ফেনীর ছাগলনাইয়ায় অনার্স তৃতীয় বর্ষের এক ছাত্রী ও তার বাবাকে রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেছে বখাটেরা। বর্তমানে তারা ফেনী সদর হাসপাতালে চিকিৎসাধীন। ভুক্তভোগীদের অভিযোগ, থানায় উত্ত্যক্তের মামলা করার কারণেই তাদের উপর এ হামলা হয়েছে। এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে প্রধান অভিযুক্ত।
পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে কলেজে আসা যাওয়ার পথে ফেনীর আব্দুল হক সরকারি ডিগ্রি কলেজের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী খোদেজা আক্তারকে উত্ত্যক্ত করে আসছিল স্থানীয় বখাটে রিপুল। এ ঘটনায় শুক্রবার বাবা নুরুল ইসলামকে নিয়ে ছাগলনাইয়া থানায় বখাটেদের বিরুদ্ধে মামলা করেন তিনি। স্বজনদের অভিযোগ, থানা থেকে বের হওয়ার পর খোদেজা ও তার বাবার উপর হামলা চালায় রিপুল ও তার সহযোগীরা। এ সময় তাদের এলোপাথারি রডের আঘাতে খোদেজার ডান পা ভেঙে যায়, গুরুতর আহত হন তার বাবা। তাদের উদ্ধার করে ছাগলনাইয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। অবস্থা গুরুতর হয় পরে তাদেরকে ফেনী জেলা সদর হাসপাতালে স্থানান্তর করা হয়।
হিসাবে এসআইয়ের মাঝখান দিয়ে ওইখানে একটা ছেলে ওইখানে আমার মাইতে উঠে আক্রমণ করছে। আমি স্যারের কাছে বাদি, স্যার আমার জানা নিরাপত্তা নাই।
আমি এবং আমার বাবা যখন গাড়ি করে বাড়িতে ফিরছিলাম, তখন ওরা আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে যে যেভাবে পারছে রড দিয়ে ইট দিয়ে আমাকে, আমার বাবাকে, আমার বাবার মাথাটা ফাটায় ফেলছে, অনেক সেলাই লাগছে, আমারও পাটা বোধহয় ভেঙে গেছে।
ডান পায়ের হাঁটুতে জখমপ্রাপ্ত হয় এবং তার বাবাও শরীরের বিভিন্ন জায়গায় জখমপ্রাপ্ত হয়ে বর্তমানে দুজনেই আমাদের হাসপাতালে চিকিৎসাধীন আছে।
উত্ত্যক্তের পর হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী ও স্থানীয় জনপ্রতিনিধিরা।
বিপুল যে ছেলেটা, এটার অতীত থেকে এরকম, এটা অনেক আগে থেকে, এটা এলাকার অনেকেই জানে।
এভাবে যদি চলতে থাকে আমাদের মা বোনরা আমরা আসলে নিরাপত্তায় ভুগতেছি, আমরা কিভাবে পড়ালেখা করবো?
মেয়েদের প্রতি নির্যাতন কিংবা ইভটিজিং যে করুক তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না।
এ ঘটনায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করেছে ছাগলনাইয়া থানা পুলিশ।
এই সংক্রান্ত একটা মামলাও আমরা রুজু করি। তো বাকি আসামিদেরকে আমরা ধরার চেষ্টা করতেছি, বাকি আসামিরা ইনশাল্লাহ ধরা ধরা পড়ে যাবে।
শনিবার সকালে পাঁচজনের নাম উল্লেখ সহ তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে ভুক্তভোগীর পরিবার। ঘটনার পর থেকেই প্রধান অভিযুক্ত রিপুল পলাতক রয়েছে। সময় সংবাদ, ফেনী।